একবার এক সাধুর কাছে একজন অত্যন্ত দুঃখী ব্যক্তি এসে বললেন, আমি আমার জীবন নিয়ে খুব দুঃখিত। আমি আমার স্ত্রী, সন্তান ও পরিবারকে খুশি রাখতে পারি না। নিজের জন্য কিছুই করতে পারছি না। মাঝে মাঝে মনে হয় আমি আমার জীবনের জন্য কিছুই করতে পারছি না। আমিও আমার জীবন শেষ করার চিন্তা করি। তুমি এত ধ্যান করো, এত তপস্যা করো, তুমি কি আমাকে এমন কোনো উপায় বলতে পারবে যার মাধ্যমে আমি আমার খারাপ সময় থেকে বেরিয়ে আসতে পারি? খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। দুবেলা খাবারের ব্যবস্থা করতে হবে। এটা আমার জন্য খুব কঠিন হয়ে গেছে। এখন দয়া করে বলুন, এই সময়ে আমি কিভাবে বেঁচে থাকতে পারি? আমি কিভাবে আমার পরিবারকে সুখী রাখতে পারি? দয়া করে আমাকে কিছু সহজ পদ্ধতি বলুন যাতে আমি সহজে বুঝতে পারি, কারণ আমি খুব শিক্ষিত না। আপনি যদি বড় জ্ঞানের কথা বলবেন তবে আমি কখনই বুঝতে পারব না। একটা শুনে মহাত্মা হেসে বললেন, তুমি এক কাজ করতে পারো। তখন মহাত্মা সামনের দিকে দেখিয়ে বললেন, ওই উঁচু পাহাড়ে একটা মন্দির আছে, আর সেই মন্দিরের কাছে একটা পিঁপড়ার কলোনি আছে যেখানে হাজার হাজার পিঁপড়া বাস করে। শুনতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু ওই পিঁপড়াগুলো ওই মন্দিরের জমি নষ্ট করে, মাটির উর্বরতা নষ্ট করে, যার কারণে সেখানে কেউ জন্মায় না। সেখানে কোনো গাছ বা ঘাস জন্মাতে পারে না। তুমি আমার জন্য এক কাজ করো, তারপর আমি তোমার প্রশ্নের উত্তর দেব। তুমি প্রতিদিন ওই পাহাড়ে গিয়ে পিঁপড়ার বাসা ধ্বংস করো। সুযোগ পেলেই ভেঙে ফেলো। তুমি যদি মন্দিরের কাছে একটি পিঁপড়ার বাসা দেখতে পাও, তবে সেখানেই এটি ধ্বংস করো। তবে মনে রাখবে, বাসাটি ধ্বংস করার সময় কোনো পিঁপড়ার মৃত্যু হওয়া উচিত নয়। বোঝার চেষ্টা করে যুবক সেখান থেকে চলে গেল, বোধহয় কিছুই বুঝতে পারেনি। তিনি জানতে পারলেন মহাত্মাজি কেন এই কাজ করছেন। তিনি সেই পিঁপড়াদের প্রতি অবিচার করছেন, তিনি তাদের বাড়ি ধ্বংস করছেন, তিনি তাদের ক্ষতি করছেন। এত কিছুর পরেও মহাত্মা এই কাজ করলেন। কিন্তু তারপরও সেই মহাত্মার কথা শুনে তিনি পরের দিন থেকেই পাহাড়ে সে যেতে শুরু করে এবং প্রথম দিনে যখন সে পাহাড়ে পৌঁছায়, সে দেখে যে অনেক পিঁপড়া তাদের খাবার সংগ্রহ করতে ব্যস্ত। সব পিঁপড়া এক লাইনে হেঁটে শস্যের ছোট ছোট কণা তুলে তাদের ঘরে জমা করছে। এটা দেখে যুবকের হৃদয় দুর্বল হয়ে গেল। সে ভেবেছিল, এত পরিশ্রম করে সে তার ঘর ভরেছে, আর আমি যদি তার ঘর নষ্ট করি তবে তার খুব খারাপ লাগবে। কিন্তু তারপর তিনি সেই মহাত্মার কথা মনে পড়ল এবং সেই বাড়ি ধ্বংস করার সিদ্ধান্ত নিল। কিছুক্ষণের মধ্যেই পিঁপড়াদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তারা এদিক ওদিক দৌড়াতে শুরু করে। যারা এতক্ষণ এক লাইনে হাঁটছিল, তারা এখন ছিন্ন ভিন্ন হয়ে প্রাণ বাঁচাতে এদিক ওদিক দৌড়াতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই ঘর ভেঙে গেল। পিঁপড়া এখানে ওখানে ছুটতে শুরু করেছে। সে সেখানে লুকিয়ে পালিয়ে গিয়েছিল। এ কাজ করার পর বিষণ্ণ মনে ওই যুবক নিজ বাড়িতে ফিরে আসেন। তার মন ছিল উদ্বিগ্ন, দুঃখিত এবং অনুশোচনায় পূর্ণ।
তারপর রাতে বিছানায় শুয়ে তিনি ভাবলেন যে এখন ওই পিঁপড়ার বাসা ধ্বংস হয়ে গেছে, এখন সেখানে ফিরে গিয়ে কি লাভ, কারণ মহাত্মাজি আমাকে পিঁপড়ার বাসা ধ্বংস করতে বলেছিলেন, যা আমি করেছি। কিন্তু তারপর কিছুক্ষণ চিন্তা করে পরের দিন আবার যাওয়ার সিদ্ধান্ত নিলেন এবং পরের দিন সকালে ঘুম থেকে উঠে একই পাহাড়ে ফিরে যান। পাহাড়ে পৌঁছানোর পর সে আগের দিন যেখানে বাড়িটি ধ্বংস করেছিল সেখানেই পৌঁছায়, কিন্তু পিঁপড়ারা আবার সেই একই জায়গায় বাড়ি তৈরি করেছে দেখে হতবাক হয়ে যায়। ঘর বানিয়েছে এবং আবার নিজের ঘরের জিনিসপত্র সংগ্রহে ব্যস্ত। লোকটির মনে হল এই পিঁপড়াগুলো কত বোকা, তারা জানে যে গতকালই তাদের বাড়িটি এই জায়গায় ধ্বংস হয়ে গেছে এবং একই জায়গায় তারা একটি নতুন বাড়ি করেছে। এই ভেবে লোকটি হাসতে লাগল, কিন্তু মহাত্মার কথা মনে পড়ে সে আবার সেই পিঁপড়াদের বাড়ি ধ্বংস করতে শুরু করল এবং আবার সেই পিঁপড়াদের মধ্যে হইচই শুরু হল এবং কিছুক্ষণ পর সেই পিঁপড়াগুলো এদিক ওদিক চলতে শুরু করল। সেখানে সে তার জীবন বাঁচাতে দৌড়াতে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যেই তার বাড়িটি আবার ধ্বংস হয়ে যায় এবং যুবকটি কিছুটা সন্তুষ্ট বোধ করে যে এবার সে বাড়িটি পুরোপুরি ধ্বংস করেছে এবং এখন পিঁপড়ারা এখানে তাদের বাড়ি করতে পারে। তাই চলে যাওয়ার আগে তিনি ওই বাড়িতে ঠান্ডা জল ঢেলে দেন, যাতে পিঁপড়েরা সেখানে তাদের বাসা বানাতে না পারে, এবং এভাবে কাজ সেরে ওই যুবক আবার তার বাড়িতে ফিরে আসে। আজ রাতে সেই যুবক ঘুমের সময় আবার ভাবছিলেন যে মহাত্মা ঠিক কাজ করছেন কি না, একজন সিদ্ধ পুরুষের কি কারো ঘর নষ্ট করা কি ঠিক? সেই মহাত্মা যদি সিদ্ধ পুরুষ না হন তাহলে কি হবে? সে যদি আমাকে বোকা বানাচ্ছে তবে কি হবে? সিদ্ধান্ত নিলেন আগে আমার কাজ শেষ করতে হবে, তারপরই জানতে পারব কেন মহাত্মা আমাকে এটা করতে বাধ্য করছিলেন। এবং এই ভেবে তিনি রাতে ঘুমাতে যান এবং পরের দিন সকালে ঘুম থেকে উঠে আবার একই পাহাড়ের দিকে যান এবং পাহাড়ে পৌঁছে তিনি সেই জায়গায় পৌঁছান যেখানে তিনি তাদের বাড়িটি ধ্বংস করেছিলেন এবং সেখানে কোনো বাড়ি নেই এবং সেখান থেকে সব পিঁপড়া পালিয়ে গেছে দেখে সে খুশি হয়। এখন সে ভাবল, এখন আর রোজ এখানে আসব না, কি লাভ হবে, কারণ পিঁপড়ারা ইতিমধ্যেই তাদের বাসা পাল্টে ফেলেছে এবং মহাত্মাজি আমাকে 7 দিন পর আসতে বলেছিলেন, কিন্তু আজ মাত্র তৃতীয় দিন, বাকি 4 দিন এসে কি লাভ হবে? এই ভেবে সিদ্ধান্ত নিলেন এখান থেকে তিনি সরাসরি সেই মহাত্মার কাছে যাবেন এবং তাকে এই সমস্ত খবর জানাবেন। সে যখন পিছন ফিরে সেই পাহাড় থেকে সেই মহাত্মার কুঁড়ে ঘরের দিকে যেতে লাগল, তখন হঠাৎ তার চোখ পড়ল আরেকটা বাড়ির দিকে। সেটাও পিঁপড়ার তৈরি, মানে সেই বাড়িটা পিঁপড়েরা বানিয়েছিল আর এখন সেই পিঁপড়ারা নতুন বাড়িতে থাকতে শুরু করেছে। এই নতুন বাড়িটি তাদের পুরানো বাড়ি থেকে একটু দূরে ছিল এবং সেই যুবকটি যখন সেই বাড়িটি দেখেছিল তখন সে ভেবেছিল যে মহাত্মা হয়তো জানেন যে এই বাড়িটি কেউ তৈরি করেনি, পিঁপড়ারা এখান থেকে তাদের বাসা পাল্টে অন্য কোনো জায়গায় বানাবে, সেজন্য আমাকে 7 দিন পর আসতে বলল। এই ভেবে সে ওদের নতুন বাড়িটাও ধ্বংস করতে সেখানে পৌঁছে যায়। তিনি যখন সেখানে পৌঁছান তখন পিঁপড়ারা একইভাবে তাদের কাজে ব্যস্ত ছিল। সে নিজেদের জন্য খাবার সংগ্রহ করত এবং নিজের বাড়িতে জমা করত। পুরনো বাড়ি ভেঙে গেলে সেখানেও শস্য অবশিষ্ট ছিল এবং পিঁপড়ারা সেখান থেকে শস্য সংগ্রহ করে তাদের নতুন বাড়িতে ফিরিয়ে আনছিল।
এখন কিন্তু যুবকের মনটা একটু দুর্বল হয়ে গেল, কারণ সে নিজেও দুর্বল ছিল এবং সময়ের শিকারও ছিল। সেজন্য সে ওই পিঁপড়াদের জন্য করুণা অনুভব করেছিল এবং তাদের সাহায্য করতে চেয়েছিল। কিন্তু সেই মহাত্মার কথা মনে পড়লে তিনি সেই বাড়িটিকে আবার ধ্বংস করার সিদ্ধান্ত নেন এবং এবার খুব সাবধানে কোনো পিঁপড়ার ক্ষতি না করে সেই বাড়িটি ধ্বংস করতে শুরু করেন। প্রদত্ত সময় একটু বেশি লেগেছিল, কারণ মহাত্মা আগেই একটি শর্ত দিয়েছিলেন যে কোনো পিঁপড়ার ক্ষতি হবে না, তাই তিনি খুব সাবধানে সেই বাড়িগুলি ধ্বংস করেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত তিনি সেই বাড়িটিকেও ধ্বংস করে দিলেন এবং সেই বাড়িটি ধ্বংস করার পরে তিনি খুব দুঃখ পেয়েছিল এবং এবার সে আগের চেয়ে বেশি দুঃখ পেয়েছে, কারণ সে তাদের নতুন বাড়িও ধ্বংস করেছে। সে সেই পিঁপড়াদের বস্তি স্থাপন করতে দিচ্ছিল না এবং সে নিজেকে শয়তান বা দানব ভাবতে শুরু করেছিল। তবু সেই সাধুর কথা অনুসরণ করে তিনি বিষণ্ণ চিত্তে নিজ বাড়িতে ফিরে আসেন। রাতে ঘুমোতে যাবার আগে সে আবার ভাবল, আমি কত বড় শয়তান যে ঈশ্বর আমার মাধ্যমে এই কাজটি করিয়ে নিচ্ছেন, তার কাছে সে কত বড় রাক্ষস। কিন্তু তারপরও সে পরের দিন সকালে তিনি আবার সেখানে পৌঁছে অবাক হয়ে দেখলেন যে এবার পিঁপড়ারা নতুন জায়গায় তাদের বাসা বানিয়েছে এবং তারা আগের চেয়ে অনেক বেশি শক্তি নিয়ে কাজ করছে এবং তারা এক রাতে অনেক উন্নতি করেছে। তারা আগের চেয়ে অনেক বড় বাড়ি বানিয়েছে এবং এখন তারা আবার তাদের শস্য এবং খাবার সংগ্রহে ব্যস্ত। এটা দেখে লোকটা ভাবল, এই পিঁপড়াগুলো কি মাটি দিয়ে তৈরি? বারবার তাদের এখান থেকে তাড়ানোর চেষ্টা করছি। একটা পিঁপড়া দেখতে অনেক ছোট, তবুও আমার কাছে হার মানছে না। এটা খুবই আশ্চর্যের বিষয়। এবং এবার তিনি রাগে সেই বাড়িটি ধ্বংস করতে শুরু করলেন, কিন্তু এবার ধ্বংস করতে গিয়ে সেখানে কিছু পিঁপড়া মারা গেল এবং তার পায়ের তলায় পিষ্ট হল। তাদের চূর্ণ করার পর যখন সে তার অহংকার থেকে বেরিয়ে আসে, তখন সে দেখে যে রাগে সে পিঁপড়া মেরেছে। সে ওই পিঁপড়াদের সাথে যা করেছে তার জন্য সে অনুশোচনায় ভরে গেল এবং সে তার ঘরের গিয়ে কাঁদতে লাগল। রাতে ঘুমানোর সময় সে ভাবল, আমি ওই পিঁপড়াদের খুব অত্যাচার করেছি, এখন এর থেকে বেশি অত্যাচার করতে পারব না। এই ভেবে পরের দিন সে সেই পিঁপড়ার জন্য তার বাড়ি থেকে কিছু ময়দা নিয়ে একই পাহাড়ে পৌঁছায়। আজ সেই পিঁপড়াগুলোর প্রতি তার শ্রদ্ধা ও মমতা ছিল। আজ তিনি তাদের সাহায্য করতে চেয়েছিলেন এবং যখন তিনি সেখানে পৌঁছেছিলেন তখন পিঁপড়াগুলি আবার তাদের নতুন বাসা তৈরিতে ব্যস্ত ছিল। পরম মমতায় তিনি পিঁপড়াকে নিজের আনা আটা খাওয়ালেন। তিনি পরবর্তী 7 দিন এই কাজ করতে থাকেন। তিনি প্রতিদিন সকালে গিয়ে হাত দিয়ে পিঁপড়াদের আটা খাওয়াতেন। 7 দিন পর যুবকটি হাত জোড় করে মহাত্মার কাছে পৌঁছে বলে, হে মহাত্মাজি, আমাকে ক্ষমা করুন, আমি সেই পিঁপড়াদের বাড়ি ধ্বংস করার জন্য অনেক চেষ্টা করেছি। আমি একবার নয় চারবার তাদের বাড়ি ধ্বংস করেছি, তারপরেও আমি পারলাম না তাদের বাড়ি ধ্বংস করতে। আমি বুঝতে পারি যে আমি আপনার কাজ শেষ করিনি এবং বিনিময়ে আপনি আমাকে আমার খারাপ সময় থেকে বের করার উপায়ও বলবেন না, কিন্তু আমি সেদিকে পাত্তা দিই না। আমি মনে করি আমি যা করেছি তা ঠিক নয়, তাই আপনার অনুমতি নিয়ে ফিরে যাচ্ছি। দয়া করে আমাকে আমার বাড়িতে ফিরে যেতে দিন।
একটা শুনে মহাত্মা মুচকি হেসে বললেন, হে যুবক, তুমি কোথায় যাচ্ছ? একটু অপেক্ষা করো, তারপর চলে যাও। এই বলে মহাত্মা যুবকের জন্য জল নিয়ে আসেন। তাকে জল দেওয়ার পর মহাত্মা যুবকটিকে জিজ্ঞেস করেন যে, তুমি ওই পিঁপড়াদের বাড়ি কেন ধ্বংস করতে পারলে না? ওই পিঁপড়াগুলো খুবই ছোট, আর তুমি এত বিশাল, তবুও তুমি ওই ছোট পিঁপড়াদের বাড়ি ধ্বংস করতে পারোনি। কোথায় তোমার শক্তি, তোমার দৈহিক শক্তি? এর উত্তরে যুবকটি বলল, হে মহাত্মা, আমি ওই পিঁপড়াদের বাড়ি ধ্বংস করে দিয়েছি, বারবার করেছি। একবার রাগে আমিও সেই পিঁপড়াদের ক্ষতি করেছিলাম, কিন্তু যেদিন আমি তাদের ক্ষতি করেছি সেদিন বুঝতে পেরেছিলাম যে আমি কেন তাদের ক্ষতি করছি, কেন আমি তাদের এত কষ্ট দিচ্ছি, এবং সেদিন থেকে আমি তাদের ক্ষতি করা বন্ধ করে দিয়েছি। তাদের ক্ষতি না করে তিনি তাদের সাহায্য করতে লাগলেন। একটা শুনে ঋষি বললেন, এটা শেখার বিষয়। একটি ছোট পিঁপড়া আমাদের জীবনের বার্তা দেয়। আমি তোমাকে ওই পিঁপড়াদের বাড়ি ধ্বংস করতে পাঠাইনি, আমি তোমাকে পাঠিয়েছিলাম যাতে তুমি ওই পিঁপড়াদের কাছ থেকে কিছু শিখতে পারো। তুমি কি আমাকে বলতে পারো তুমি ওই পিঁপড়াদের কাছ থেকে কি শিখেছ? একটা শুনে যুবক পুরো ঘটনা খুলে বলল। পুরো ঘটনা শোনার পর মহাত্মা মুচকি হেসে বললেন, ছেলে, এই পিঁপড়াদের কাছ থেকে তুমি প্রথম যে শিক্ষাটা পেয়েছ তা হল তাদের থেকে কিছু শেখা উচিত। এর থেকে তুমি জানিতে পারো তা হল তুমি যতবারই তার ঘর ভাঙার চেষ্টা করো না কেন, কিন্তু ততবারই তারা নিজের জন্য নতুন ঘর তৈরি করেছে। তারা কখনই হাল ছাড়েনি। যদি তারা হাল ছেড়ে দেয়, তবে তুমি সেখানে এই পিঁপড়াদের খুঁজে পেতে না। জীবন কর্মের নাম, কিন্তু আমরা মানুষ একবার বা দুবার পরাজিত হওয়ার পর জীবনে আর কোনো চেষ্টাই করি না, এবং কিছু মানুষ তাদের জীবন শেষ করতেও প্রস্তুত থাকে। কিন্তু তুমি অবশ্যই প্রাণীদের মধ্যে একটি জিনিস লক্ষ্য করেছ যে তারা কখনই তাদের নিজের জীবন শেষ করতে পারে না। আপনি নিশ্চয়ই কখনো শোনেননি যে কোনো প্রাণী আত্মহত্যা করেছে। সে প্রাণী যতই ক্ষুধার্ত বা দুঃখী হোক না কেন, তারা সর্বদা তাদের জীবনের জন্য সংগ্রাম চালিয়ে যান। কিন্তু অন্যদিকে আমরা মানুষ এক বা দুবার হতাশ হয়ে আমাদের জীবন শেষ করি। জীবন কর্মে পূর্ণ, জীবন মানে কর্ম করা এবং মৃত্যু শেষ বিশ্রাম। বিশ্রাম আছে, তাই মৃত্যুর আগে কখনো কাজ করা বন্ধ করবেন না, কারণ মৃত্যুর পরে আপনি যেভাবেই হোক চূড়ান্ত বিশ্রামে যাবেন। তাহলে আপনি কেন তার আগে কাজ বন্ধ করে দিচ্ছেন? কেন আপনি হতাশ হচ্ছেন? যদি আপনার একটি ঘর ভেঙে যায় তবে তৈরি করার চেষ্টা করুন, আরেকটা ঘর চেষ্টা করো, আর যারা চেষ্টা করে তারা কখনো হারায় না। তুমি সেই পিঁপড়াদের থেকে দেখেছ। তোমার তুলনায় ওই পিঁপড়াগুলো দেখতে অনেক ছোট আর তুমি অনেক বড়, কিন্তু তাদের মন তোমার থেকে অনেক বড়, এত বিশাল, এত দৃঢ় সংকল্প যে তাদের বাড়ি এতবার ধ্বংস হওয়ার পরেও সেই পিঁপড়ারা কখনো হাল ছাড়েনি। দ্বিতীয় শিক্ষা হল, যখনই আমাদের উপর খারাপ সময় আসে, আমরা মনে করি এই সময়টা কখনোই যাবে না, এই সময় আমার জীবন নষ্ট করবে এবং আমাকে বাঁচতে দেবে না। আমাদের এসব চিন্তার সাথে, যার বাস্তবে কোনো অস্তিত্ব নেই, সেগুলি কেবলই চিন্তা, এবং সেই চিন্তাগুলি আমাদের মনকে দুঃখিত করে এবং তাই আমরা চেষ্টাও বন্ধ করে দিই। কিন্তু আপনি নিজেই ভেবে দেখুন যে প্রকৃতি বারবার আমাদের ক্ষতি করে। এতে ক্ষতি হবে, কিন্তু কতদিন এমন করবে?
আমরা যদি বারবার উঠতে থাকি এবং নতুন করে চেষ্টা করতে থাকি, তাহলে প্রকৃতিও আমাদের সামনে নতজানু হয়ে পড়বে এবং একদিন সে আমাদের প্রতি করুণাময় হয়ে উঠবে, সে সদয় হয়ে উঠবে এবং আমাদের যা দরকার তার সবকিছুই দিতে শুরু করবে। আপনি নিজেই দেখলেন যে আপনি সেই পিঁপড়াদের ধ্বংস করতে এসেছেন, কিন্তু পরে আপনি নিজেই সেই পিঁপড়াদের দানাটা দিতে শুরু করলেন। আপনি নিজেই তাদের প্রতি সদয় হলেন। কেন আপনি এমন করলেন? কারণ আপনি দেখেছেন যে পিঁপড়াগুলো যাচ্ছে না। একইভাবে আপনিও যদি আপনার জীবনে কখনো হাল ছেড়ে না দেন, তবে একদিন প্রকৃতি আপনাকে আপনার জীবনে যা পেতে চেয়েছিল তা আপনাকে দেবে। তাই দুটি শিক্ষা মনে রাখবেন, আপনি কঠোর পরিশ্রম করতে থাকুন এবং দ্বিতীয়ত, একদিন না একদিন প্রকৃতি অবশ্যই আপনাদের কৃতকর্মের ফল দেবে। তাই জীবনে কখনো নিরাশ হবেন না। বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখেছেন। তাই পরের ভিডিওতে দেখা হবে।